Hello guys, welcome to Sanjit Creation V fifty. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যোধপুর পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশনের দু হাজার চব্বিশের দুর্গাপূজা প্যান্ডেল। এই বছর এইখানের থিম কি হচ্ছে, এই বছরের প্যান্ডেল কীরকম তৈরি হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই প্যান্ডেলের সবথেকে কাছের যে রেল স্টেশন সেটা হচ্ছে ঢাকুরিয়া এবং লেক গার্ডেন। তোমরা যদি বজবজ লোকাল ট্রেন ধরে আসো শিয়ালদা থেকে, তাহলে এই লেক গার্ডেনটা হচ্ছে কাছে পড়বে। আর তোমরা যদি লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার এই ট্রেনগুলো ধরে আসো তাহলে ঢাকুরিয়া স্টেশন কাছে পড়বে। তো আমি এখন আছি লেক গার্ডেন স্টেশনে, আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে লেক গার্ডেন স্টেশন। আমি বজবজ লোকাল ধরে এসেছিলাম, তো এই স্টেশন থেকে হেঁটেই যাব। মানে এই দুটো স্টেশন থেকে তোমরা যদি এই প্যান্ডেল দেখতে চাও তো হেঁটেই যেতে পারবে, মানে কোনো গাড়ি ধরার দরকার নেই, স্টেশনের কাছাকাছি। আর এই প্যান্ডেলটার কাছাকাছি আরও অনেকগুলো প্যান্ডেল হয়, আর কোন কোন প্যান্ডেলগুলো হয় সেগুলো কিন্তু আমি লিস্ট একটা ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, মানে এই প্যান্ডেলের কাছাকাছি যে প্যান্ডেলগুলো আছে, তো তোমরা দেখে নিতে পারো। তো চলো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পঁচানব্বই পল্লীর যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা কীরকম তৈরি হচ্ছে, এই বছরের থিম কি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো গাইস, এই মুহূর্তে আমি তোমাদেরকে পঁচানব্বই পল্লীর যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা দেখাতে যাচ্ছি। তবে আমার অবস্থা দেখো, এক হাঁটু জল হয়ে গেছে। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, আর তার হচ্ছে প্রভাব দেখতে পাচ্ছ, পুরো রাস্তা কিন্তু জল। সো গাইস, এই হচ্ছে যোধপুর পঁচানব্বই পল্লীর দু হাজার চব্বিশের প্যান্ডেল। দেখতে পাচ্ছ প্যান্ডেল কিন্তু সবেমাত্র শুরু হয়েছে কাজ। তো এই যে পুরো তিরপল দিয়ে ঘেরার যে কাজটা সেটা সবেমাত্র করা হয়েছে। ভেতরে এখনো কিছুই হয়নি, কেবলমাত্র বাঁশের স্ট্রাকচার। তাও তোমাদেরকে আমি একটু ভেতরটা দেখাচ্ছি। এই দিক দিয়ে হচ্ছে যাব, সেই দিকে হচ্ছে এন্ট্রি গেট করা হয় প্রতি বছর। প্যান্ডেলের একদম সামনের পোর্শনটা, অর্থাৎ এন্ট্রি গেট এই দিক থেকে। আর এই দিকের যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে সোজা গেলে হচ্ছে ঢাকুরিয়া স্টেশন পড়ছে। তবে একদম সোজা রাস্তা নয়, কিছুটা অলিগলি আছে এবং স্টেশন থেকে অনেকটাই হাঁটতে হবে, ওই দশ মিনিটের মতন হেঁটে তোমাদেরকে এই প্যান্ডেলটা আসতে হবে। এবং দেখতে পাচ্ছ একদম কিন্তু প্যান্ডেলের সামনের পোর্শনটা এটা, ভেতরে এখন কাজ চলছে। তো এইখান থেকে আমি কিছুটা দেখানোর চেষ্টা করছি যে কীরকম কি হচ্ছে। প্যান্ডেলের কাজ দেখতে পাচ্ছ, এখন তিরপল দিয়ে যে ওপরের পোর্শনটা সেটা ঘেরার কাজটা চলছে এই সামনের দিকটা। ওই দিকটা হচ্ছে ঘেরার কাজ কমপ্লিট হয়ে গেছে, তবে এই সামনের পোর্শনটা হচ্ছে ঘেরার কাজ চলছে। এবং এখন ভেতরে ভিডিও অ্যালাউ করছে না, দেখতে পাচ্ছ পুরো টিন দিয়ে ঘেরা আছে। ভেতরে কিছুটা হলেও থিমের কাজ শুরু হয়েছে। ঠাকুর যে পোর্শনটা থাকবে এই দিকটাই, মানে ডান দিকটাই, তো সেইখানটায় কিছুটা থিমের কাজ হচ্ছে, তো সেই জন্য ভেতরে ভিডিও এখন অ্যালাউ করছে না। তো আপাতত আমি তোমাদেরকে এই বাইরে থেকে কিছুটা দেখালাম যে কীরকম কি প্যান্ডেলটা তৈরি হচ্ছে এখন।
তো আমি আবারও প্যান্ডেলের পেছনের দিকটা চলে এলাম। এইখান থেকে কিছুটা আমি তোমাদেরকে প্যান্ডেলের ভেতরের অংশটা দেখানোর চেষ্টা করব, কিছুটা যেটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে এইখানটা দেখতে পাচ্ছ, এইখানটা হচ্ছে প্লাউডের তৈরি হচ্ছে, যেখানটা ঠাকুর থাকবে এবং পুরো কিন্তু গোল করা হচ্ছে, মানে শেপটা যে করা হচ্ছে সেটা কিন্তু গোল রাউন্ডের এরকম একটা করা হচ্ছে, ওর ভেতরে কিন্তু ঠাকুর থাকবে। আর ওর সামনের পোর্শনটায় মানে এর ওপরটায় যেটা করা হচ্ছে সেটা কিন্তু আয়রন আয়রন দিয়ে করা হচ্ছে এবং ওইখানটাতেও কিন্তু গোল রাউন্ড করে কিছু একটা করা হচ্ছে। তো এখন বোঝা যাবে না, এখন সবেমাত্র শুরু হয়েছে প্যান্ডেলের কাজ, তো কীরকম কি স্ট্রাকচারে হচ্ছে সেটা আপাতত তোমাদেরকে কিছুটা আমি জানানোর চেষ্টা করলাম। তো এই যে দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু সব আয়রনের কাজ চলছে, বাঁশের কাজ কিন্তু খুবই কম হচ্ছে, বেশিরভাগ হচ্ছে আয়রনের কাজ চলছে। আর এই বছরের থিম কিন্তু এখনও জানা যায়নি, এই বছরে কোনো এখনও ব্যানার কিন্তু পাবলিক করেনি এই ক্লাব থেকে। তো আপাতত ক্লাব কর্তৃপক্ষ হয়তো এখনও পাবলিক করেনি কী থিম হচ্ছে। পাবলিক করলে আমি তোমাদেরকে এই ভিডিওতে এই ভিডিওতে নয়, নেক্সট ভিডিওতে আমি জানিয়ে দেবো। সো আপাতত তোমাদেরকে দেখালাম কীরকম কি যোধপুর পঁচানব্বই পল্লীর যে প্যান্ডেল সেটা কীরকম হচ্ছে। এই যে এই পোর্শনটা দেখতে পাচ্ছ এখন তিরপল দিয়ে ঘেরা হচ্ছে, ওই দিকের পোর্শনের যে কাজগুলো সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, বাট এই সামনের পোর্শনটা এখানটায় চাপা দেওয়ার কাজ চলছে। এখন প্রতিদিনই বৃষ্টি পড়ছে, এখনও হচ্ছে বৃষ্টি হচ্ছে। আজকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ, সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়েছে। আমি যেমনটা দেখালাম ওইদিকে রাস্তা কিন্তু পুরো ডুবে গেছে, এক হাঁটু জল। তো তার মধ্যেই আমি এসেছি ভিডিওটা করতে। এই হচ্ছে প্যান্ডেল, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই বছর প্যান্ডেলটা কীরকম কি স্ট্রাকচার তৈরি হচ্ছে।
তো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। দু হাজার চব্বিশে যোধপুর পঁচানব্বই পল্লী অ্যাসোসিয়েশনের যে দুর্গাপূজা প্যান্ডেল, সেটা কীরকমভাবে কি তৈরি হচ্ছে, কীরকমভাবে কি স্ট্রাকচারে তৈরি হচ্ছে, কিছুটা তোমাদেরকে আমি জানানোর চেষ্টা করলাম। এবং প্যান্ডেলের ভেতরে যেহেতু এখন ভিডিও অ্যালাউ নেই, তাই তোমাদেরকে বাইরে থেকেই দেখালাম। এবং এই প্যান্ডেলটা পরবর্তীকালে আপডেট পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং কলকাতা বা কলকাতার বাইরে কোথায় কি প্যান্ডেল হচ্ছে তা জানতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর প্যান্ডেল ছাড়াও অন্যান্য জায়গার তোমরা যদি ভিডিও দেখতে চাও, কোনো জায়গার ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট আমাকে কিন্তু জানিয়ে রাখবে, আমি তোমাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে দেবো। তো আজকের মতন আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।